আসসালামু আলাইকুম, রিদিতা রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপু এবং ভাইয়েরা সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে খিরা দিয়ে মাছ রান্না করব। রুই মাছ নিয়েছি। প্রথমে আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে আমার, তুলে নিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বাদামি করে খিরাগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিব। খিরাগুলো ভাজা হয়ে গেছে আমার, এখন টমেটো দিয়ে দিব। টমেটোটা একসাথে ভেজে পরিমাণ মতো মশলা দিয়ে দিব আমি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, সামান্য জিরা গুঁড়া দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি ঢেলে দিব। তো আমি গরম পানিটা এখানে ইউজ করেছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। আর এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, অসম্ভব মজা হয়েছিল এই তরকারিটা। আপনারাও খাবেন। কাঁচামরিচ ফালি দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আমার তরকারিটা হয়ে এলে আমি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। আমার রান্নাটা হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।